কেন?
বাঘ।
কি হয়েছিল?
বাঘ।
হ্যাঁ, কখন দেখলেন?
বাঘ এখানে এই তো এক্ষুনি
এই পাঁচ সাত মিনিট
কি দেখলেন?
বাঘ দেখলাম।
কি মানে আহ, একদম মানে সামনাসামনি?
একদম সামনাসামনি, এই এখানটা হাঁক করে উঠেছে।
এর আগে কখনো এরকম দেখেছেন?
মানে সিঁড়ি নিতে।
ওই তো ওই তো নড়ছে নড়ছে, ওখানে নড়ছে।
না, এখানে কোনোদিন। ওই সিঁড়ি আনতে গেছিলুম।
ওই ঝমনে ঝমনে। ওই তো ওই তো ওই তো দেখি দেখি।
ওই তো আমি বলতেছি ওখানে। এরকম জীবনে আমি দেখিনি গো বাবা। আমি আজ তিরিশ পঁয়ত্রিশ বছর সংসার করতেছি, এখানটা এইরকম কীর্তি আমি দেখিনি।
কি দেখলেন?
বাঘ দেখলাম।
কি নাম আপনার?
প্রমিলা মাইতি।
আজ সকালে কি দেখলেন?
আজ সকালে দেখেছি আমাদের পাশে বাড়িতে একটা ভদ্রমহিলা বয়স্ক, সে সিঁড়ি নিতে গেছে, তার দরজার পাশ থেকে বাঘ উঠে এসে হাড়ুপ করে কামড়াতে তাকে নিয়ে চলে যেত। সবাই
আপনাদের আপনাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে গতকালকে থেকে বন দপ্তরের লোকজন নেট দিয়ে চারিদিক ঘিরে ফেলেছে,
সেখানে অত অতটা দূরে তো, আর আমাদের বাড়ির কাছেই তো বাঘ এসছে, সেখানে কিছু করেনি তো। যেখানে পায়ের ছাপ দেখেছে সেখানে তো কিছু করেনি।
কতটা আতঙ্কে আছেন?
প্রচুর আতঙ্ক, একটা বাঘের দেখলে মানুষের কি আতঙ্ক থাকে।
কি নাম আপনার?
আমার নাম রীনা বৈদ্য।